এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, তাই সকলকে অনুরোধ করছি এই বিষয়গুলো সম্পর্কে সচেতন হতে এবং সচেতনতা গড়ে তুলতে সাহায্য করতে। আজকে আমি প্রাথমিকভাবে আলোচনা করব চাকরির নামে কিভাবে প্রতারণা করা হয় ও কিভাবে এই প্রতারণার হাত থেকে বাঁচা যায়। সম্প্রতি পত্রিকা ও সংবাদ মাধ্যমে আমি দেখছি চাকরির নামে মেয়েদের বিভিন্ন জায়গায় ডেকে নিয়ে গিয়ে প্রতারণা বা আরও খারাপ কিছু, যেমন শারীরিক নির্যাতন, যৌন হয়রানি, এমনকি ধর্ষণের মতো ঘটনা ঘটছে। তাই আজকের ভিডিওটি কোনো রকম লিঙ্গ বিভাজন না করে সবাই দেখো। আমি তুমি করে সম্বোধন করছি কারণ আমি মূলত স্টুডেন্টদের উদ্দেশ্যে ভিডিওটা করছি, কিন্তু ভিডিওটা আসলে সবার জন্যই গুরুত্বপূর্ণ হবে। আমি জানি চাকরি দেওয়ার নামে টাকা নেওয়া বা চাকরির নামে ব্ল্যাকমেল করার ঘটনাও ঘটে, সেই টপিক নিয়েও ভিডিও করার ইচ্ছা আছে, কিন্তু তুমি এই ভিডিওতে কমেন্ট করলে আমি সেই ভিডিওটা তাড়াতাড়ি করার চেষ্টা করব। আজকে আলোচনার বিষয় হচ্ছে আমি যেটা থাম্বনেলে দিয়েছি সেটা। তো অর্থনৈতিক, সামাজিক ও মানসিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য আমরা চাকরির স্বপ্ন দেখি, কিন্তু এই স্বপ্নের সুযোগ নিয়ে কিছু অমানুষ যে জঘন্য অপরাধ করে তা আমাদের সমাজের জন্য এক ভয়ঙ্কর চিত্র, যার নমুনা হিসেবে আমি প্রতিটি সংবাদের হেডলাইন স্ক্রিনে দেখাচ্ছি। এখানে বিভিন্নভাবে মেয়েদেরকে অপদস্থ করা হয়েছে চাকরির নামে বা ইন্টারভিউ নেওয়ার নামে। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে এই ধরনের বিপদ থেকে নিজেকে বাঁচাবো কী করে? ফার্স্ট, চাকরির কিছু গুরুত্বপূর্ণ তথ্য আগে থেকেই ভালো মতো জেনে নিতে হবে, যেমন কী কাজ বা জব রোল কী আছে, কোথায় অফিস বা অফিস অ্যাড্রেস কী, কত সময়ের জন্য কাজ করতে হবে বা ডিউটি টাইম কীরকম, কাজের বিনিময়ে পারিশ্রমিক কত হবে বা স্যালারি কত। সাধারণত এই তথ্যগুলো চাকরির বিজ্ঞাপনে উল্লেখ করা থাকে। যদি উল্লেখ করা না থাকে তাহলে কোম্পানি যখন যোগাযোগ করবে বা ইন্টারভিউয়ের জন্য ডাকবে তখন তাদেরকে জিজ্ঞাসা করে নিতে হবে। সেকেন্ড, চাকরির বিজ্ঞাপনটি সঠিক কিনা সেটা যাচাই করে নিতে হবে। তার জন্য গুগলে গিয়ে কোম্পানির নাম দিয়ে সার্চ করলে কোম্পানির সম্পর্কে কোনো তথ্য, অফিস অ্যাড্রেস, রিভিউ বা কোম্পানির ওয়েবসাইট কিছু পাওয়া যায় কিনা সেটা দেখে নিতে হবে। এতে করে সেই কোম্পানিটা ভুয়ো কিনা সেই সম্পর্কে একটা প্রাথমিক ধারণা আসবে। যদি কোম্পানির সম্পর্কে অনলাইনে কিছু না পাওয়া যায় তাহলে তোমাকে যেই ইন্টারভিউয়ের জন্য যোগাযোগ করবে তাকে তুমি সরাসরি কোম্পানির ব্যাপারে জিজ্ঞাসা করতে পারো, কারণ এটা তোমার অধিকারের মধ্যে পড়ে যে তুমি যেখানে কাজের জন্য অ্যাপ্লাই করছো সেটা আদৌ কতটা সঠিক জায়গা। এছাড়া ফেসবুক, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ গ্রুপে অনেক সময় ফেক চাকরির বিজ্ঞাপন থাকে, যেটা যাচাই না করে বিশ্বাস করা উচিত নয়। থার্ড, চাকরির ইন্টারভিউয়ের জন্য তুমি কখন কোথায় কার সঙ্গে দেখা করতে যাচ্ছ সেটা বাড়ির লোকেদের জানিয়ে রাখা উচিত। ইচ্ছা হলে তুমি তোমার বন্ধুদেরকে জানিয়ে রাখতে পারো। ফোর্থ, যদি ইন্টারভিউয়ের জন্য দূরে কোথাও বা অচেনা জায়গায় ডাকা হয় তাহলে অবশ্যই সাথে কোনো বন্ধু বা পরিবারের কোনো সদস্যকে নিয়ে যাওয়া উচিত, একা যাওয়া উচিত হবে না। এছাড়া হোয়াটসঅ্যাপে নিজের লাইভ লোকেশন কোনো বিশ্বস্ত বন্ধু বা বাড়ির লোকের সাথে শেয়ার করে রাখা উচিত বা শেয়ার করলে ভালো হয়।
ফিফথ, ইন্টারভিউ স্থানে কোনো খাবার বা পানীয় না খাওয়াই ভালো, সেই জন্য নিজেকে আগে থেকেই ব্যবস্থা করে নিতে হবে, মানে খাবার এবং জলের বোতল সাথে রাখতে হবে। সিক্সথ, ইন্টারভিউ দেওয়ার আগে document verification, advance slot booking এইসবের নাম করে টাকা চাওয়া হয় বা পরে যদি টাকা চাওয়া হয় ইন্টারভিউয়েরও পরে, তাহলে সেই চাকরি ভুয়ো হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট থাকে। কারণ ভালো প্রতিষ্ঠান চাকরি প্রার্থীর থেকে কখনো টাকা চায় না, টাকার প্রয়োজন আছে বলেই তো সে চাকরি খুঁজছে। এছাড়াও medical test, processing fee, I D card এসব বিভিন্ন কারণ দেখিয়েও এয়ারপোর্টে বা অন্যান্য বিভিন্ন ফেক সংস্থা ক্যান্ডিডেটের থেকে টাকা চায়। রাইটিং জব বা টাইপিং জবেও টাকা চাওয়ার কথা শোনা যায়। এগুলো সবগুলোই ফেক জবের ক্যাটাগরিতে পড়বে। সেভেন্থ, ইন্টারভিউ দিতে যাওয়ার আগেই নিজের প্রয়োজনীয় নথিপত্র যেমন bank passbook, PAN card, Aadhaar card, police clearance certificate এসব যদি কোনো সংস্থা চায় তাহলে সেটা যাচাই করে নেওয়া উচিত। কোথায় দিচ্ছ, কেন দিচ্ছ, কোম্পানিটা আদৌ ট্রাস্টেড কিনা, কোম্পানি ট্রাস্টেড কিনা সেটা যাচাই করার ক্ষেত্রে একটা সমস্যা দেখা যায়, সেটা হলো বেশিরভাগ ক্ষেত্রেই দেখা গেছে যে যারা স্ক্যাম করে তারা ভালো কোনো কোম্পানির নাম নিয়ে স্ক্যাম করে। তো যখনই কোনো ভালো কোম্পানির নাম নিয়ে কেউ যদি ফোন করে, বলে যে আপনি ইন্টারভিউয়ের জন্য সিলেক্টেড, এখন শুধু এই প্রসিডিওরটা করতে হবে, তাহলে তাদেরকে নিয়ে সন্দেহ করা ভালো। এছাড়া লোভনীয় অফার, কোনো কাজের জন্য অত্যাধিক স্যালারি, এগুলো এড়িয়ে চলা ভালো। এই ইন্টারভিউ দেওয়ার জন্য যদি কোনো নির্দিষ্ট লোকেশন আগে থেকে না দেওয়া হয় বা হঠাৎ করে আগে থেকে বলে রাখা লোকেশন পরিবর্তন করে দেওয়া হয় বা কোনো ব্যক্তির সাথে আলাপ করিয়ে সেই ইন্টারভিউ স্থানে নিয়ে যাবে এইরকম বলা হয়, তাহলে সেক্ষেত্রে সেই ইন্টারভিউ এড়িয়ে চলাই ভালো। নাইন্থ, যদি ইন্টারভিউতে যাওয়ার আগে ইন্টারভিউ থেকে কোনো ব্যক্তি অপ্রয়োজনীয় ও অযথা প্রশ্ন করে, যেমন আপনি একা আসছেন কি না বা আপনার সাথে আর কেউ আসছে কি না, তারপর কি পোশাক পরে আসছেন, ভিডিও কল করুন, এইসব ধরনের কথা জিজ্ঞাসা করলে সন্দেহ করা ভালো। টেন্থ, সম্ভব হলে মেয়েরা নিজেদের কাছে আত্মরক্ষামূলক কিছু জিনিস রাখতে পারো, যেমন ব্লেড, কম্পাস, হেয়ার পিন, লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো ইত্যাদি। মোটামুটি এই দশটি পদ্ধতি বা বিষয় যাচাই করে নিলে প্রতারণার হাত থেকে বাঁচা সম্ভব। এছাড়া যদি কেউ কোনো ধরনের প্রতারণার শিকার হয়ে থাকে তাহলে সেটা দ্রুত বাড়ির লোককে বলতে হবে, প্রয়োজনে পুলিশের কাছে সাহায্য নিতে হবে। এছাড়া জরুরি পরিস্থিতিতে একশো নম্বরে ও মহিলা হেল্পলাইন নম্বর এক শূন্য নয় এক কল করে সাহায্য চাইতে হবে। অনলাইনের মাধ্যমে কোনো প্রতারণা হলে সাইবার ক্রাইম ওয়েবসাইটে অভিযোগ জানাতে হবে। এক্ষেত্রে আমার একটা প্রয়োজনীয় কথা উল্লেখ করার আছে। শুধু চাকরির প্রথম দিন বা চাকরির ইন্টারভিউয়ের দিন প্রতারণার শিকার হবে তা নয়, হতে পারে চাকরিতে যুক্ত হওয়ার পর দেখলে বসের নেচার ভালো না, কাজের জায়গা এনভায়রনমেন্ট ভালো না, সুরক্ষিত বোধ করছো না বা অন্য কোনো কারণ, তাহলে সেক্ষেত্রে তার উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। এক্ষেত্রে আমার একটা sexual harassment at work place নিয়ে ভিডিও করা আছে, আমি আই বাটনে দিয়ে দেব, যদি তুমি চাও তো সেই ভিডিওটাও দেখতে পারো।
যদি কেউ কোনো ধরনের প্রতারণার শিকার হয়ে থাকো বা প্রতারণার শিকার হতে হতে কোনোভাবে বেঁচে গেছো, তাহলে সেই অভিজ্ঞতাটা কমেন্ট করে সকলকে জানাতে পারো, কারণ তোমার অভিজ্ঞতা থেকে অন্যেরা সচেতন হতে পারবে ও প্রতারণার হাত থেকেও বাঁচতে পারবে। আমার অভিজ্ঞতাটা আমি সংক্ষেপে শেয়ার করছি। শুরুর দিকে যখন চাকরি প্রথম খোঁজা শুরু করেছি তখন অনেক ভুয়ো জায়গায় যোগাযোগ করেছি। টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপ গ্রুপে আসা বিভিন্ন চাকরির বিজ্ঞাপনে অ্যাপ্লাই করেছি। অনেক জায়গা থেকে এখনও চাকরির নামে ভুয়ো কল মেসেজ আসে, ইন্টারভিউতেও ডাকে, টাকাও চায়। ভিডিওতে বলা সিক্স আর সেভেন পয়েন্টটা হুবাহু মিলে গেছে আমার সাথে। সত্যি বলতে আগে দূরে কাছে সব জবে অ্যাপ্লাই করতাম, কিন্তু এখন খুব একটা দূরবর্তী জায়গায় চাকরির যোগাযোগ করি না। চাকরির ইন্টারভিউ দূরে কোথাও পড়লেও সবসময় অ্যাটেন্ড করি না। তারপর যোগাযোগ করার সময় দেখেছি অনেক কোম্পানির লোক তাদের কোম্পানি সম্পর্কে বলতে চায় না, কাজের ব্যাপারে বলতে চায় না। যেমন একটা জায়গায় ডিউটি টাইমটা কিছুতেই ইন্টারভিউয়ের আগে বলেনি, পরে গিয়ে জানতে পারলাম ডিউটি টাইমটা রাত এগারোটা বারোটা অবধি হবে। এই ডিউটি টাইমটা আগে জানলে আমি ইন্টারভিউ দিতে যেতাম না। তো এখন সেই জন্য কাজের সব তথ্য আগে জেনে নেওয়ার চেষ্টা করি। এছাড়াও অনেক সময় এরকম হয়েছে, বিজ্ঞাপনে যে স্যালারির কথা উল্লেখ থাকে স্পটে গিয়ে স্যালারি কমে গেছে, কাজের বিবরণ বদলে গেছে। যেমন ডাটা এন্ট্রি অপারেটর বলে অ্যাড দেওয়া জব ইন্টারভিউয়ের সময় টেলিকলিং জবে বদলে গেছে। একবার এমন হয়েছে ইন্টারভিউ লোকেশনে কোনো অফিস খুঁজে পাইনি, মানে ভুয়ো ইন্টারভিউ লোকেশন শেয়ার করেছে। দুবার শেডি জায়গায় ইন্টারভিউ দিতে চলে গিয়েছিলাম, যেটা বাইরে দিয়ে বোঝাই যায় না সেখানে কি কাজ হয় বা কী কাজ হতে পারে। এছাড়া আমার এক পরিচিত বন্ধুকে হোটেল রুমে ইন্টারভিউয়ের জন্য ডেকেছিল, যেটা সে প্রথমেই বুঝতে পারেনি। ভাগ্যিস সে তার বাড়ির লোকের সাথে গিয়েছিল ও তাড়াতাড়ি সেই জায়গা থেকে বেরিয়ে এসেছিল। এছাড়া আমার আরেক বন্ধু কাজে যুক্ত হওয়ার পর বোঝে সেখানে বসের নেচার ভালো না, ওয়ার্ক এনভায়রনমেন্টও সেফ নয়, তাই সে সেই কাজটা ছেড়ে দেয়। এছাড়া যদি পরে কোনো ঘটনা মনে পড়ে তাহলে কমেন্ট করে বলে দেব। শেষে আমার অনুরোধ, এই ভিডিওটা সবার সাথে শেয়ার করো, বিশেষ করে যারা চাকরি খুঁজছে ও যাদের পড়াশোনা শেষের দিকে। ভিডিওটা হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ আমি স্টুডেন্টদের সাহায্য হতে পারে সেই ধরনের ভিডিও করি। এছাড়া সমাজবিজ্ঞান বিষয়ের বিভিন্ন টপিকে ভিডিও বানাই। পরের ভিডিওর জন্য তোমার যদি কোনো টপিক বা স্টুডেন্ট লাইফ নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা তুমি কমেন্ট করে জানাতে পারো। যদি এই ভিডিওটা তুমি এই অবধি দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। তোমার চাকরির জীবনের জন্য শুভকামনা রইল।